Welcome T Sarkar blog.
Tata tata দাও। আর তুমি কোথায় যাচ্ছ এখন? মাইতি পাপার সাথে ঘুরু ঘুরু যাও। পাপার হাত ধরো, পাপার ওই হাত, ওই হাত ধরো, ওই হাত ধরো। Tata tata. হ্যাঁ ভিডিও ভিডিও।
হাম্পি দাও, মামি হাম্পি করে দাও, মামি হাম্পি করে দাও, তোমার ফোন দাও।
টাটা
টাটা।
তুমি তুমি টাটা দাও, তুমি টাটা দাও।
যেই মামামকে নিয়ে বেরোবো সেই বৃষ্টি আরম্ভ হলো, তাই বৃষ্টির জন্য আটকে গেলাম। আর ভাবছি মামামকে বাড়ি রেখে পরে ওকে নিয়ে একসঙ্গে ঘুরতে যাবো ওর মাকে নিয়েও। ঠিক আছে গাইস, তোমরা দেখে থাকো এখন আমি কী করতে পারি বৃষ্টির মধ্যে। ছাতি হয়তো আমার কাছে নেই, শুধু আছে হেলমেট, তাই হেলমেটটা পরে ভাবছি বেরিয়ে পড়বো। প্রত্যেকেই বলবে গাইস বৃষ্টি কার কার প্রিয়। আমার তো বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু বেশি বৃষ্টি হলে আর ভালো লাগে না, তখন মনে হয় বর্ষা এসে গেছে। এটা বর্ষা না, শীতকালে বৃষ্টি। দেখতেই পাচ্ছ আমি এখন বেরিয়ে পড়েছি হেলমেট নিয়ে, বাইক নিয়ে। হ্যাঁ, বাজারের উদ্দেশ্যে বাজার করবো, শপিং করবো, সব দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তোমরাই বলবে আমাকে কেমন লাগছে এই হেলমেটটা পরে। আমার তো বিরক্ত ফিল লাগছে, কিন্তু বাট তবুও কিছু করার নেই, হেলমেটটা খুব সেফটি নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। আর হেলমেটটা ভাবছি একটু খুলবো, এবার টুপিটা পরবো। তা তোমরাই বলবে এবার আমাকে নিউ লুকে কেমন লাগছে। গাইস এবার প্রায় চলে এসেছি বাজারের উদ্দেশ্যে, যেখানে আমি কেনাকাটা করব। এই যে গাইস চলে এসেছি আমি এখন মাংসের দোকানে। মা বাড়ি থেকে ফোন করলো, বললো হ্যাঁ কিছুটা মাংস নিয়ে আসতে। তা দেখো আমি মাংসটা প্রায় নিয়ে নিচ্ছি। তার আগে দেখো তোমরা মুরগির কী অবস্থা, মুরগি দাঁড়িয়ে আছে, ওরকম জানে না একটু পরে ওদের ওদের কাহিনী শেষ। তা প্রত্যেকে দেখতে থাকো। তা আমাদের জীবনটা সত্যি খুব দামি, কখনো বুঝতে পারি জীবনটা কখনো শেষ হয়ে যাবে এভাবে দেখতে দেখতে। দেখো কিন্তু একটু আতঙ্ক আছে মনে হয়, একটু ভয় ভয় রয়েছে, বা জানে যে একটু পরে হয়তো আমাদের সিরিয়াল নাম্বার আসছে, বা তবুও কিছু করার নেই, তবুও আনন্দ করতে হবে, তবুও দেখতে হবে, এটাই জীবন। তাই ওখান থেকে বেরিয়ে আসলাম একটু টক দই কিনতে। তাই টক দই নেওয়া হয়ে গেল। এবার যাব কোথায় তো দেখাবো। এবার যাবো বাড়ির উদ্দেশ্যে, তার পথে রাস্তায় একটা জায়গা আছে, সব দেখাবো হ্যাঁ যে কী ঘটে আমার সঙ্গে। তা গাইস প্রায় চলে এসেছি সেই জায়গাটাই, প্রত্যেকে দেখবে জায়গাটা কেমন জায়গা। এটা খুব সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। এবার দেখাবো এখান থেকে কী করে জলটা সাপ্লাই হয়, সব দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তোমরা থাকো সঙ্গে, আছে আমি টি সরকার, তোমাদেরকে সাপোর্ট করি, সাপোর্ট করবো। এবার আস্তে আস্তে সামনে এগোচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা সুন্দর জায়গা এটা। এখানে পিকনিক করা হয়, অনেকে পিকনিক করতে আসে, কিন্তু এখানে এখন আমরা পিকনিক করতে আসিনি, এখন তোমাকে দেখাতে এসেছি। হ্যাঁ দেখাবো এখান থেকে জলটা সাপ্লাই হয়, কি জলটা পাচ্ছি আমরা। দেখো দেখতেই পাচ্ছ আমার গাড়িটা রয়েছে এখানে, একটু জুম করার চেষ্টা করব, জায়গাটাকে হালকা জুম করলাম। তা আমি অত দামি লোক নই যে দামি গাড়ি ইউজ করব, তাই কমা লোক কমা গাড়ি ইউজ করি। এবার তোমরাই বলবে কী কী গাড়ি ইউজ করছো। এবার চলো সামনে এগোই, দেখাবো সব কিছু এই ভিডিওর মধ্যে দিয়ে। দেখো এই মেশিনটা দিয়ে অনেক কিছু কাজ হয়েছে এখানটায়, দেখতেই পাচ্ছ এটা বাদকুল্লা এরিয়া মধ্যে পড়ে, বাদকুল্লা হাঁসখালি ব্লক, ডিস্ট্রিক্ট নদিয়া। দেখতেই পাচ্ছ সাপ্লাই স্কিম। এবার দেখো কি সুন্দর, কি সুন্দর, সত্যি অতুলনীয় যা পরিশ্রম করে কাজ করেছে একমাত্র আমরাই জানি বা দেখেছি। হ্যাঁ, কত বড় উঁচুতে উঠে কাজ করতে হয়েছে। হয়তো প্ল্যানিংটা ছিল আগে থেকে, কিন্তু তৈরি তো করতে হয় বলো, এতে এমনি এমনি হয়নি। তাই গাইস সব কিছু জীবনে প্ল্যানিং করে কাজ করতে হয়, সব কিছু যে কোনো কাজই হোক তোমাকে প্ল্যানিং করে এগোতে হবে। আজকে আমরা প্রত্যেকে ইউটিউব করছি, এই ইউটিউব নিয়ে কিন্তু প্ল্যানিং করে এগোতে হবে সাফল্যের দিকে। সাফল্য কিন্তু একদিনে আসবে না, সাফল্য পাওয়ার পর লোকে অনেকে ভাববে যে এ তো সহজেই পেয়ে গেছে। যাই সব কিছু সহজ নয়, সহজটা করে নিতে হয় গাইস। তা এই কাজটা করতে গিয়ে অনেকের পায়ে পেরেক পর্যন্ত ফুটেছে, তার সাক্ষী আমি আছি। সে মানুষটা আমার দোকানে এসে টেটভ্যাক ইঞ্জেকশন পর্যন্ত নিয়েছে। তাই অতএব তোমরা কাজ করে যাও, জীবনে বাধা বিপত্তি অবশ্যই আসবে। এবার দেখো সেখান থেকে আমি এইগুলো বাড়ি দিয়ে আবার বেরোবো একটু কাজে, আমার ল্যাবে কাজ আছে, তাই ল্যাবে কিছু রিপোর্ট নিয়ে আছে। তো গাইস তুমি চলে এসেছি ল্যাবে বাড়ি এগুলো দিয়ে। দেখো এটা সেই জায়গা যেখান থেকে আমার শুরু হয়েছিল লাইফের। সেই সত্যি সেই জায়গা জায়গাটা ভোলার নয়। এই জায়গাটা আমি অনেক কিছু জীবনে শিখেছি, তো তোমাকে সেই জায়গাটা নিয়ে আসলাম আজকে। জায়গাটা পুরো দেখাবো না, তবুও দেখালাম। এখানে আমার রিপোর্ট নিয়ে আছে। তাই একটা গান মনে পড়ে গেলো এখানটায়, প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কে পারে। তাই সত্যিই বলছি, এখানে অনেক স্মৃতি লুকিয়ে আছে আমার। এখানে অনেক কাজ করেছি, দিন রাত মিলিয়ে কাজ করেছি, এখানটায় নাইট ডিউটি করেছি আমি। হ্যাঁ, কি বলবো, সেই জায়গা সত্যিই ভোলার নয়। তা তোমাকে দেখালাম। এবার চলো গাইস, প্রত্যেকেই বলবে যে তোমাদের কেমন লাগলো। রিপোর্ট নিয়ে আমার কমপ্লিট। এবার আস্তে আস্তে রিপোর্টটা গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো কাজের উদ্দেশ্যে। এখনও কাজ বাকি আছে, সম্পূর্ণ কাজ হয়নি এখনও। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আমাকে, আমি টি সরকার, তোমাদেরকে সাপোর্ট করে সাপোর্ট করবো। সেখান থেকে আসলাম ওষুধের দোকানে, ওষুধ নিলাম কিছু। গিন্নিকে নিয়ে বেরোবো, গিন্নি গাড়িতে চেপে বসে পড়েছে। এবার মিষ্টি নিয়ে অপেক্ষায় বাজারে দাঁড়িয়ে আছি। ভাইও আমাদের পুচকিটা মিষ্টি নিয়ে আসছে, তোমরা দেখবে ও মিষ্টি নিয়ে আজও আসতে পারে কি না। দেখো চলে এসছে আস্তে আস্তে মিষ্টির হাঁড়ি নিয়ে। তা দেখে তো মনে হচ্ছে এটা দইয়ের হাঁড়ি, মিষ্টি হয় না গাইস। তোমরাই বলবে কার কার দই খেতে ভালো লাগে। আমার তো দই খেতে হেব্বি লাগে। এবার দেখো আমরা আস্তে আস্তে পুচকিটাকে বলো একটু হাই করতে, পুচকি দেখো কী করে। এখন গাড়ি যাচ্ছি হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এখানে শালিক অপেক্ষা করছে, কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। চলো চলো চলো
আসো আসো আসো।
চলো।
আমার দাদা রে। আচ্ছা কোলে আসো দাদা, কোলে আসো। আসো দাদা। হ্যাঁ বাড়ি, আমি তো যাবো বাড়ি। এবার ওই ঘরের দরজা দিয়ে তারপরে
বাবা হাত দিয়ে একটু করে দাও বাবা,
হাই করো, হাই বলো।
হাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching this video.